নমস্কার, আমি রূপসী হালদার। আজকে আবার চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ২১। আমজাদ সাহেব চুপচাপ চেয়েছিলেন। অন্তিক ওনার অসুস্থ হাত দুটো জড়িয়ে ধরে হাতের ওপর কপাল ঠেকিয়ে বসে রইল। ছেলেদের কান্না টের পাওয়া যায় না। অন্তিক খুব জেদি ছিল। ছোটবেলায় আমজাদ সাহেব শাসন করার জন্য মারলে সে আর ভাত খেত না। কোনোভাবেই কেউ খাওয়াতেই পারতো না, কোনোভাবেই কেউ খাওয়াতে পারতো না যতক্ষণ না আমজাদ সাহেব আবার খাবার আদর করে খাওয়াচ্ছে। খাওয়ার আগে ঠিক এভাবে আবুকে জড়িয়ে ধরে আহ্লাদ করে কাঁদত। কিন্তু সেদিন রাতে আমজাদ সাহেব কিছুই বললেন না। অন্তিকের ভেতরে যন্ত্রণা বাড়ছিল এতে। এরপর পা দুটো জড়িয়ে ধরে বসে রইল। সকাল হলো, সে পা আর ছাড়েনি। কতবার কতভাবে ছুঁয়ে দিয়েছে আবুর আঘাতগুলোকে। পাগলের মতো প্রলাপ বকছিল। মার্জিও এসে দাঁড়ালো। একটু বেলা বাড়লে। জেদি মেয়েটার মুখেও রা নেই, অপরাধীর মতো মুখ করে বসেছিল। বেলা ১১টার দিকে মুস্তাকিন এলো। আমজাদ সাহেবকে সালাম করে এসে দাঁড়ালো। রাবেয়া চেয়ার এনে দিলেন, বসলো না সে চেয়ারে। যে মাদুরটা পাতা ছিল তাতে সবার সাথে পা গুটিয়ে বসে পড়ল। চেয়ারে বসে আছেন আমজাদ সাহেব। হুট করে অন্তু কেন যেন একটা অপ্রাসঙ্গিক কথা তুলে বসল। আখের কেসটা কতদূর এগোলো অফিসার? এই কেসে টানার জন্য দড়ি লাগে, যেটার প্রান্ত হারিয়ে ফেলেছি, থেমে আছে, বলা চলে বন্ধ হয়ে গেছে। আপনি বলেছিলেন ওরা নাকি বাড়ি ছেড়ে চলে গেছে। হ্যাঁ, আমি কি পাইনি। আপনি গিয়েছিলেন না? আমিও পাইনি। তাহলে যে জিজ্ঞাসা করছেন? অন্তু কথা বলল না, তার মুখে পর্দা নেই, শুধু মাথার ওড়না দেওয়া। অন্তু যতক্ষণ চুপ রইল আর কেউ কোনো কথা বলল না। সে নিজেই সময় নিয়ে বলল, এর মাঝে ৩ দিন অলরেডি কেটে গেছে, আর চতুর্থ দিন। ওরা এই ২ দিনে কোনো মুভমেন্ট দেখায়নি। ব্যাপারটা জটিল। অন্তিক এখন বাড়িতে, যদিও আমি কিছু বুঝতে পারছি না আসলে কিসের জন্য কি হচ্ছে, তা ধারণা করতে গেলে মাথায় প্যাচ লেগে যাচ্ছে। ওরা এবার বাড়ি চলে আসলে পুরো পরিবার শুদ্ধ টুকরো টুকরো করে কেটে রেখে যাবে হয়তো। তাই আমি চাচ্ছিলাম থানায় একটা ছোট্ট রিপোর্ট করে সাধারণ সালিশের মাধ্যমে পলাশের কাছে কিছুদিন সময় চেয়ে নিতে, যাতে কুড়িগ্রামের জমিটা বিক্রি করে আর খানিকটা সময় পাই আমরা। মোস্তাকিন একটু ভেবে বলল, থানায় এই নিয়ে আলাপ করাটা কতটা ঠিক হবে বলতে পারছি না। পলাশ ব্যাপারটা কেমনভাবে নেবে জানা নেই। আর খবর পেয়েছি রাজন আজগর দিনাজপুরে নেই। ওদের বিরুদ্ধে, এমনকি কারোর বিরুদ্ধেই কোনো অভিযোগ করব না আমি। শুধু অন্তিকের ঋণের বিষয়টা জানাবো এবং পলাশ আজগরের সাথে একটা আলোচনার মধ্যে আইনগতভাবে খানিকটা সময় আমরা চেয়ে নিতে চাই। মোস্তাকিন মাথা নাড়ল, কিছু সময় চুপ থেকে বলল, আপনি কি ভরসা হারিয়ে ফেলেছেন আমার উপর থেকে অন্তু?
নির্লিপ্ত শোনালো মুস্তাকিনের স্বর। ভরসার প্রশ্ন উঠছে না অফিসার। তাছাড়াও আপনার ডিপার্টমেন্ট আলাদা, আপনি খুন খারাপের প্রাসঙ্গিক দায়িত্বে আছেন, আমাদের ব্যাপারটা তা নয়। আজ মুস্তাকিন অন্তুর জলদ গম্ভীর শীতল বুদ্ধিমতী রূপটা আরেকবার পর্যবেক্ষণ করল, যার কথার ভার, চোখের চাহনি, চাহনির ঝাঁঝালো তেজস্ক্রিয়তা এবং মানসিক কাঠিন্য খুব নজরে আসছিল। অথচ এই মেয়েটাও কেমন মরচে ধরা পাতলা লৌহখণ্ডের ন্যায় ক্ষয় হয়ে গিয়েছিল সেদিন। মানসিকতার শক্তির ওপর আঘাত ঠিক ইটবালু সিমেন্টের কাঁচাকরণের পানির মতো কাজ করে। যত পানি দেবে তত মজবুত হবে যেন। অন্তুর পরীক্ষা আছে আজ। সে বের হওয়ার সময় অন্তিক ডাকলো। বহুদিন পরে অন্তিক ডাকলো। অন্তু ভাবান্তরহীনভাবে ফিরে তাকায়। এ অবস্থায় একা যাবি না, চল আমি সাথে গিয়ে তোকে পৌঁছে দিয়ে আসি। অন্তু হেসে ফেলল। ধুর, বেচা গরুর দাঁত ধরে টানছিস কেন? তাতে কি গরু আর ফিরবে মালিকের কাছে? আমি সোল্ড আউট রে। বনের মতো কোম্পানির থেকে শহর বাজারে শোরুমগুলোতে মালিকের কাছে স্পেশাল হিসেবে দেখা হয়ে গেছে। এখন আর প্রোডাক্ট স্টকে নেই, অলরেডি সোল্ড। তুই আরাম কর, আমি চলে আসবো। অন্তিক মাথা নত করলো না, লজ্জাও পেল না। সে তাকিয়ে দেখলো অন্তুর দাপটে পা ফেলে বেরিয়ে যাওয়া। অন্তুর কাছে সে গুরু ছিল, তবে নিচে নেমে গেছে কয়েক বছর আগে। ততদিন ছোট্ট অন্তু বড় হয়ে গেছে, সক্রিয় হয়ে উঠেছে। তার তো আর বহু ভৎসনাপ্রাপ্ত। বাবা বোন ক্ষমা না করলে তার ক্ষমা নেই। এরকম ছোটখাটো কর্তৃক দিতে তার সুখ হচ্ছিল। অন্তুর কাছে মাথা আরও নত হয়ে আসছিল। মানুষ চিরকাল মোটেই নিজের আত্মগৌরব ধরে রাখতে সক্ষম হয় না। নিজের দোষেও তা কখনো কখনো খুব জঘন্যভাবে মরার পাতার মতো ঝরে পড়ে। ঠিক যেমন সে আজ নিতান্তই নর্দমার কীট, অবাঞ্ছনীয় জেদের বশবর্তী হয়ে সর্বস্ব ধ্বংস করা এক অভিশাপ। পরীক্ষা শেষ করে ক্যাম্পাস থেকে বেরিয়ে গেল অন্তু থার্ড ইয়ারের ফর্ম ফিল আপের জন্য। মনোয়ারা রহমান ওকে দেখে মৃদু হাসলেন। ভালো আছো? মলিন হাসিটা লুকিয়ে সে বলল, আলহামদুলিল্লাহ ম্যাম, আপনি ভালো? মনোয়ারা মাথা নেড়ে বসতে বললেন। এক মুহূর্তের জন্য অন্তুর দিকে তাকিয়ে হুট করেই যেন থমকালেন ভদ্রমহিলা। অন্তুর মুখ খোলা, পর্দা নেই তাতে। তবে সঙ্গোপনে এড়িয়ে গেলেন এই ব্যাপারটা। মনোয়ারা কিছু বুঝলেন বোধ হয়। কিছু বলবে অন্তু? তোমার সামনে এমন ইতস্তত বোধ চায় না। আমি তোমাকে স্পষ্টভাষী হিসেবে দেখতে চাই। আশ্বস্ত হয়ে বলল অন্তু, ম্যাম, আমাদের কমন রুমে যে সালমা খালা কাজ করতেন, ওনার সম্বন্ধে কী কী জানা আছে আপনার? সন্দিহান স্বর মনোয়ারার। কেন জিজ্ঞাসা করছো? অন্তু খানিকক্ষণ চুপ চেয়ে রইল।
কি ভাবলো? একটু রহস্যমণ্ডিত লাগলো ব্যাপারটা। এরপর আচমকা সহজ গলায় বলল, জানি না, আসলে ওনার মেয়ের ওইভাবে মৃত্যু। ওনার মেয়ে? আখি ওনার মেয়ে ছিল? অন্তু অপ্রস্তুত হলো। জি ম্যাম, ওনার মেয়ে ছিল আখি। ও আচ্ছা, তো তুমি কেন জিজ্ঞাসা করছো এসব ব্যাপারে? অন্তু কথা খুঁজে পেল না আর। প্রসঙ্গ এড়াতে বলল, আমাদের নতুন সাজেশন দেবার কথা ছিল না ম্যাম? বেরিয়ে আসার সময় সে ফের একবার তাকালেন মনোয়ারার দিকে। মনোয়ারা ডাকলো, শোনো মেয়ে, এতক্ষণ অনধিকার্য চর্চা বললে জিজ্ঞাসা করিনি, তবে না করেই পারলাম না। তোমায় দেখে ঠিক লাগছে না। আমার অভিজ্ঞতাকে বোধহয় ফাঁকি দিতে পারেনি তোমার চতুর চোখ। অন্তু হাসল। সুযোগ পেলে কখনো সরল চোখে তাকাবেন ম্যাম, পড়ে নেবেন সবটা। আচ্ছা, জোর করবেন না, আমার জন্য দোয়া করবেন। একটা সরু দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। জীবন তার সাথে বেশ গম্ভীর নিষ্ঠুর খেলায় মত্ত হয়েছে। জিতবে কে? জীবনের সাথে নাকি জেতা যায় না। হার নিশ্চিত জেনেও সে কি একবার লড়বে? হারার জন্য লড়াটা বোকামি হবে না? আবার না লড়ে জিতে যাওয়াটাও কি ছোট লোকই হবে না? ভাবনা শেষ হলো শহীদ মিনারের সম্মুখে এসে। মেরুদণ্ড বেয়ে সংকীর্ণ হাওয়া মস্তিষ্কের নিউরন কোষে আন্দোলন তুলে দিল যেন। জয় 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 আমির। এই পথটা তার বহু হেনস্থার সাক্ষী। আজ দেখা হবে, না হওয়ার চান্স বেশি। গতকাল নির্বাচনে যেটার উৎসব করে এখন হয়তো ঘুমাচ্ছে। অন্তু হাসল। এরা সুখী কারণ এরা খারাপ। অন্তু অবাক হলো, আশ্চর্য, সে নিজেও তো খারাপ, তবুও তার জীবনে এত ঝঞ্ঝাট কিসের? নাকি নিয়তির কাছে তার খারাপ মানসিকতার খবর পৌঁছায়নি? নিয়তি নিজেও জানে। আবার সময় সাপেক্ষ খুব দুর্বলও। এতটা আকৃতি নিয়েও সে যেন নিজের মধ্যেই ডুবে যাচ্ছিল। এ বিষয়টা অবশ্য ঘৃণা করে অন্তু। দুর্বল কেন সে? পুরোপুরি খারাপ হতে হবে তাকে। গোটাটা আপাদমস্তক, প্রতিটা শিরার প্রবাহধারার খারাপের তরল ঢুকাতে হবে। পলাশ ভালো আছে, জয়ও ভালো আছে। এই সমাজে এমন সব জয় পলাশেরা একটাকে সুখী মানুষ। সেও সুখী হবে, শুধু একবার খারাপ হয়ে গেলেই তার সুখ আর ঠেকাবে না কোথাও। নিজেকে এই পর্যায়ে পাগল মনে হলো অন্তুর। সেই রাস্তা জয় হামজার ক্লাবের রাস্তা। ক্লাবটা বেলুন ফুল দিয়ে বিভিন্ন সরঞ্জামে সাজিয়ে তোলা হয়েছে। এক গাদা চেয়ার জড়ো করা পাশের মাঠটায় বেশ কিছু ডেচকি, প্লেট, শামিয়ানা ইত্যাদি দেখতে পেল। উৎসব বেশ জমজমাট পালিত হয়েছে। অন্তুর বুকটা আবার একটু কাঁপল। ক্লাবের সামনে কেউ নেই। দুপুর গড়ানোর সময় সবগুলো নাচানাচি লাফালাফি করে হয়তো বিশ্রাম নিচ্ছে এখন।
ঘর বাড়ি এভাবেই পড়ে আছে, শুধু মানুষগুলো নেই। চাঁদনির কথা অন্তুর মাঝে মধ্যেই মনে পড়ে। মেয়েটাকে একদিনে কেন জানি মনে ধরে গিয়েছিল। আর সালমা খালা, ওনার কান্না জড়িত মুখটার কথা মনে পড়লে বুক ভার হয়ে ওঠে অন্তু। অন্তুর চাঁদনিকে দরকার। ওর বিশ্বাস মেয়েটা অনেক কিছু জানে। অন্তু এটা ভেবে বের করেছে এই দুই দিনে এসব তাদের পরিবারের সাথে শুধুই ঋণের টাকার দায়ে বোধহয় হয়নি। কিছু একটা ঘটছে, ঘটছে, চলছে পিঠ পিছে, যা আন্দাজের বাইরে। কি হতো যদি না জয় সেদিন ওকে সেই মুহূর্তে রক্ষা করত? ভাবতে বিষিয়ে উঠল ভেতরটা। ভাবনাটা এক জানোয়ারের সাপেক্ষে আরেক জানোয়ারকে শুকরিয়া যাপন করছে যেন পাগল মনটা। তবু সে কৃতজ্ঞ ওই নোংরা লোকটার কাছে, অন্তত নিশ্চিত সর্বনাশের হাত থেকে রক্ষার খাতিরে। টিনের বেড়া কেটে বাড়ানো দরজাটা চাপানো ছিল, তা চেপে ভেতরে ঢোকার চেষ্টা করতেই কেমন ক্যারক্যার শব্দ করে উঠল। অন্তু সাবধান হলো। কোনো মতে ভেতরে মুখ দিতে একটা বিশ্রী গন্ধ এসে সুরসুর করে নাকের ভেতর প্রবেশ করলো। বমি এসে গেল অন্তু। ওড়না তুলে নাকে চেপে ধরল। এই কদিনে একটা বসত বাড়িতে এমন দুর্গন্ধের উৎস কী করে হয়? কিছু মরে পড়ে আছে নাকি? ঘরগুলো ফাঁকা, জিনিসপত্র কিচ্ছু নেই। যতই এগিয়ে যাচ্ছিল গন্ধটা আরও প্রকট হয়ে আসছিল নাকে। মাটির রান্নাঘরে ইঁদুর মাটি তুলে ছোট ছোট পাহাড় বানিয়েছে। চাঁদনি যে ঘরে তাকে বসিয়েছিল সেখানে উঁকি দিল একবার, ফাঁকা সেসব। অথচ গন্ধের উৎসটা আসছে আসলে ওই বিল্ডিং থেকেই, যেটা অন্তু এর আগের বার এসে দেখেছিল। এভাবেই পড়ে আছে, শুধু ছাদ হয়েছে, নিচে মাটি, জানলা দরজা কিচ্ছু নেই। কৌতূহল দমলাতে না পেরে সেখানে উঠে গেল অন্তু। ইটের ওপর ইট রেখে সিঁড়ি তৈরি করা হয়েছে, সেটা আগে ছিল বলে মনে পড়ছে না। বালু বিছানো মেঝেতে দুটো পাশাপাশি ঘর। এক ঘরে উঁকি দিয়ে দেখলো ফাঁকা। ওপর ঘরে যেতেই একদম পেট গুলিয়ে এলো অন্তুর। শক্ত করে ওনা চাপলো নাকে। অবাক হয়ে দেখলো ঘরটা। একটা মাদুর, দু তিনটা চটের বস্তা, চাটাই, পিঁড়ি ইত্যাদি বিছানো। তারপর ছড়িয়ে ছিটিয়ে আছে অনেকগুলো কাচের বোতল, ক্যান. বোতলগুলো অ্যালকোহলের। মোড়কের মতো কাগজ ছড়িয়ে ছিটিয়ে পুরো ঘর জুড়ে। তাতে মিশ্রিত নেশাদ্রব্য ছিল। একটা জিনিস যা অনেকক্ষণ এখানে ওখানে পড়ে আছে, তা দেখে প্রথমে বুঝতে পারছিল না অন্তু আসলে কি এগুলো। একটু পরে মাথায় এলো, এ তো কলকি, গাঁজার কলকি বা স্টিক তৈরির তিন কোণা আকৃতির মোড়ক। এসবের গন্ধ আসছে, তবে এমন বিশ্রী আর তীব্র যেন নয়।
যা নাকে আসছে। এই ঘরের ফাঁকা জানলার চাটাই বেঁধে দেওয়ায় ঘরের ভেতরের দিকটা অন্ধকার প্রায়। অন্তু আরও কিছু এগিয়ে গেল। গা গুলিয়ে এলো ওর। পচা মাংসর গন্ধ নাকি খুব বিশ্রী হয়। অন্তুর মনে হচ্ছিল এরকম নোংরা দুর্গন্ধ তার নাকে আগে প্রবেশ করেনি কখনো। সে একটু ঝুঁকল। বেকারিতে এগুলো যে পাতার উপরে করে বিস্কুট রুটি সেঁকতে দেওয়া হয় তান্দুরিতে, সেই পাতা। তার উপর ঘন শুকানো সাদা লালচের মিশ্রণে কেমন ক্রিম জাতীয় পদার্থ লেপটে আছে। সাদা পদার্থগুলোকে আলাদা হয়ে আছে জায়গায় জায়গায়। অন্তু বুঝতে পারছিল না জিনিসটা কি আসলে, কি লেগে আছে লোহার পাতাগুলোর উপর। খানিকক্ষণ চেয়ে রইল, কী ধরনের পদার্থ, কোনো ক্রিম বা রাসায়নিক দ্রব্য? হুট করে জট খুলল যেন, ঘন অফ হোয়াইট রাঙা ক্রিম জাতীয় পদার্থ কি তা বুঝতে পেরে ঘেন্নায় গা ঝাঁকুনি দিয়ে উঠল। পায়ের পাতা শিরশির করে উঠল। পুরুষের বীর্য। অন্তু কয়েক কদম পিছিয়ে এসে কেঁপে উঠল। একটু ধাতস্থ হতেই ভাবনায় এলো, তাহলে এই পদার্থের সাথে রক্ত কেন? পরে বুঝতে পারলো এখানে পড়ে শুকিয়ে আছে রক্ত, পুঁজ এবং বীর্য। মানবদেহের বর্জ্য পদার্থের সবচেয়ে ঘৃণ্য ও নোংরা তিনটি পদার্থই এখানে পড়ে আছে। অন্তুর শরীরে পশমগুলো তখনও দাঁড়িয়ে আছে, লোমকূপগুলো শরীরে শিউরে উঠছে, পেটে মোচড় দিয়ে আসছিল। এখানে কি হয়? মদ জুয়ার আসর বসে? তা তো বোঝা গেল না হয়, তবে এগুলো কি? কেন? কি ঘটেছে এখানে? নাকি এখানে এসবই বেশি ভাবছে? হতে পারে কারো ক্ষত ড্রিঙ্ক করা হয়েছে এখানে, বদরক্ত ও পুঁজ ফেলা হয়েছে। তাহলে বীর্যের মতো এমন একটা অবাঞ্ছনীয় পদার্থ এমন একটা জায়গায় খোলাভাবে, এ পদার্থ কি এভাবে পড়ে থাকার মতো কিছু? কী ধরনের নোংরামি হয় এই পরিত্যক্ত ঘরখানায়? সে যখন বাড়ি থেকে বেরিয়ে এলো, আসরের আজান পড়ছিল। হাত ঠান্ডা হয়ে এসেছে, কেমন ঘোর লেগে গেছিল। সাধারণ স্বাভাবিক জীবনটা কবে যেন এমন উদ্যত সব পরিস্থিতির সম্মুখীন হওয়ার অভ্যাস গড়ে উঠিয়েছিল। এই ভয়টাও ভেতরে কাজ করছিল না যে পাশেই ক্লাবগুলোর ঘর, কেউ দেখে ফেলতে পারে তাকে। খানিক হেঁটে তবে রাস্তায় উঠতে হয়। বাড়িটার চারপাশে কোনো বসতি নেই। অন্তু ভেবে পাচ্ছিল না এখানে আসলে হয় কি, আর বাড়ির লোকগুলোই বা গেল কোথায়? কেউ জোর করে কাউকে উঠিয়ে দিয়েছে? কারা উঠিয়ে দিয়েছে? ক্লাবের মালিকেরা? পাশের বাড়িতে ঢুকলো সে দ্বিধা সংকোচ ঠেলে। কোথায় কোথায় জিজ্ঞাসা করলো, এ বাড়ির লোকেরা কোথায় গেছে? বাড়ির মহিলা বললেন, হুট করে একদিন আসছিল, পরে আবার চলে গেছে হয়তো। কারোর সামনে তেমন সম্বন্ধ ছিল না ওদের যতদিন ছিল এখানে। অন্তুর চোখ মুখ কুঁচকে উঠল। মানে হুট করে এসেছিল মানে? সালমা খালা এখানকার বাসিন্দা না? ও মা, তা কেন হবে? কয়েক মাস আগেই তো এসেছিল এইখানে। অন্তু বুঝতে পারছিল না কিছুই। সালমা খালাকে কমন রুমের আয়া হিসেবে সে অ্যাডমিশন নেওয়ার পর থেকেই দেখেছে, অর্থাৎ সে দেখেছে প্রায় 2 বছর যাবৎ, এসেছে তার আগেও। আর জায়গা বিক্রি এসব ঝামেলা অন্তুর অসহ্য লাগছিল ভাবতে। সামলালো নিজেকে। আচ্ছা বুঝেছি, ওরা কবে গেছে এখান থেকে বলতে পারবেন? আর সোহেল ভাইয়া কি বিদেশে চলে গেছে নাকি ওরা এখানে থেকে গেছে? মহিলা বিরক্ত হলো। বললাম না ওরা কারোর সাথে কথা বলতো না, মিশতো না, একদিকেই থাকতো। কেটা বিদেশে গেছে কি দেশে আছে তা কেমনে বলবো? খালি ওই বাড়িতে থাকতো ওরা, এই জানি। আর আখির লাশ, মানে লাশ মাটি হওয়ার পরেই চলে গেছে ওরা নাকি তার আগে? সেসব অত জানি না, খালি জানি এখন আর কেউ থাকে না। মহিলা ক্যাটক্যাট করে উঠল। অন্তুর ইচ্ছে করছিল নিজের মাথার উপর রাস্তায় একটা ভাঙা ইট তুলে ধারাম করে বাড়ি মারতে। মাথাটা জট ভেঙে আসছে। তার মানে কি আখির লাশ আসেনি বাড়িতে? মুস্তাকিন বলেছিল এসেছে, তাহলে নিশ্চয়ই এসেছে, হয়তো পরিবারের কাছে পৌঁছেছে। তবে পরিবারটা এখানে থেকে যেখানে উঠে গেছে সেইখানে। তাহলে নিশ্চিত পুলিশ কেসে আছে চাঁদনির ঠিকানা। অন্তুর মাথায় আরেকটা প্যাচ খুলে গেল। নিশ্চয়ই জমি জমার ক্যাচাল মিটমাট হয়ে গেছে। আর চাঁদনি বলেছিল ওরা এখানে আর থাকবে না, জমি ফেরত পেলেও তারা অন্যত্র চলে যাবে এই এলাকা ছেড়ে। আর এমন অবস্থা যেন কারো না হয়। এত বড় দাম চুকানোর পর কি জাহান্নামে পড়ে থাকবে? অন্তুর খেয়াল এলো সালমা খালাকেও আর ভার্সিটিতে দেখা যায় না, কিন্তু কবে থেকে তা ঠিক মনে আসছিল না। অর্থাৎ সে ভেতরে যেসব দেখলো সব এই জায়গায় নতুন মালিকদের কারসাজি। তার কি জানানো উচিত এই ব্যাপারে পুলিশকে? নিশ্চয়ই জানাবে। অন্তু হুট করে একটা বিষয় মাথায় এলো। সে যে অসহ্য গন্ধটা পাচ্ছিল সেটা কি ওই রক্তপুঁজ থেকে আসছিল? রক্তপুঁজ অথবা বীর্য, কোনোটা থেকেই অমন নাড়ি ভুঁড়ি উগড়ে আসা দুর্গন্ধ আসে না। আর এরকম একটা রহস্যমণ্ডিত বাড়িতে এমন বিনা কোনো নিরাপত্তায় হেলায় ফেলে রাখা হয়েছে। জমিটা এক হিন্দু লোক কিনেছে, সেই লোক এখানে কোনো রাজনৈতিক অনৈতিক কাজ করছে না তো?
কিন্তু এখন চাঁদনিটা কোথায় আছে? সোহেল কি আবার বৌমাকে ফেলে বিদেশে চলে গেছে? আর রাখি, আখির ছোট ভাই সোহেল ক্যান্সারে মরেছিল, সেটাও তো এক রহস্য। চাঁদনিকে জিজ্ঞেস করলেও সেদিন উত্তর পায়নি। খুব সংবরিতভাবে এড়িয়ে গিয়েছিল চাঁদনি বিষয়টা। সে দারুণ চাপা এবং অদ্ভুত। অন্তুর অনেক অনেক কিছু জানার ছিল চাঁদনির কাছে, কিন্তু কোথায় পাবে ওদের কোনো খোঁজ জানা নেই। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।